গর্ভবতী অবস্থায় বীর্যপাত করলে কি হয়? ডাক্তারদের গোপন সতর্কতা। আপনি কি জানেন একজন গর্ভবতী মহিলার শরীরে বীর্য পড়লে সেটা শিশুর জন্য বিপদ ডেকে আনতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রেগনেন্সির সময় বীর্যের কিছু উপাদান এমন একটি কাজ করে যা কখনো কখনো ডেলিভারির সময় আগেই জরায়ু নরম করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটা সত্যি নাকি গুজব? অনেকেই ভাবে গর্ভ অবস্থায় আবার প্রেগনেন্সি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ডিম্বাণু তখন নিষ্ক্রিয় থাকে, তাই না? কিন্তু বীর্যের ভেতরে এমন কিছু হরমোন আছে, বিশেষ করে প্রোস্টাগ্ল্যান্ডিন, যা একদিকে জরায়ুর পেশি শিথিল করে, আবার অন্যদিকে সেটাকে ডেলিভারির জন্য প্রস্তুত করতে শুরু করে। এটাই সেই গোপন রহস্য যা অনেকেই জানেন না। ডাক্তাররা তাই শেষের দিকের মাসে এই বিষয়ে খুব সতর্ক থাকতে বলেন। এখন ভাবেন, যদি সেই হরমোনগুলো অতিরিক্ত মাত্রায় জরায়ুতে চলে যায়, তাহলে হতে পারে প্রি ম্যাচিওর লেবার, আগে প্রসবের ঝুঁকি। আর আশ্চর্যের ব্যাপার, অনেক মায়েরাই জানে না তাদের শরীরে ঘটে যাচ্ছে এই রাসায়নিক পরিবর্তন, যেন একদম নীরব ঝড়ের মতো। আর এই জন্যই ডাক্তাররা বলেন শেষ মাসগুলোতে সাবধান থাকতে। কিন্তু কেউ ভাবে এটা শুধু কুসংস্কার। এখন বুঝতে পারছেন, বীর্যের ভেতরে থাকা এই ক্ষুদ্র হরমোনগুলো, যেগুলোকে আমরা তুচ্ছ ভাবি, আসলে শরীরের ভেতরে বড় একটা পরিবর্তন আনতে পারে। গর্ভ অবস্থায় সম্পর্ক করাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ নয়, কিন্তু সেটা কখন, কিভাবে আর কোন অবস্থায় নিরাপদ, সেটা শুধুমাত্র ডাক্তারই ঠিক করতে পারেন। কারণ এক এক নারীর শরীর এক এক রকম প্রতিক্রিয়া দেখায়। কাউকে কোনো সমস্যা হয় না, আবার কারো ক্ষেত্রে বড় ধরনের বিপদও হতে পারে। তাই পরের বার কেউ বললে গর্ভ অবস্থায় বীর্য পাত করলে কিছুই হয় না, তাকে বলো সব কিছুই হয়, শুধু দেখা যায় না। নিজের বা প্রিয়জনের নিরাপত্তার জন্য সবসময় ডাক্তারি পরামর্শ নিন। আর এই ভিডিওটা যে কোনো হবু বাবা মাকে শেয়ার করেন, কারণ একটা ছোট সতর্কতাই হয়তো বাঁচিয়ে দিতে পারে একটা নতুন জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।